আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা Al Imran এর 44 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 45 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দেবেন। আর আমার ভিডিও ভাবে ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয ক্বালাতিল মালাইকাতু। হামজা জালকে ধরবে, হামজা জালদের ইজ, জালকে কেন ধরলো দেখেন, এটা আগে আপনাকে ক্লিয়ার করে দিই। সেটা হলো যদি কোনো হরফের চিহ্ন থাকে, এই চিহ্ন নাম হলো জজম। এই চিহ্নকে জজম বলা হয়, আবার সাকিনও বলা হয়। কি বললাম? এই চিহ্ন কি জজম বলা হয়, সাকিনও বলা হয়। এই চিহ্ন যে হরফ থাকবে তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা জালদের ইজ, এটা ক্লিয়ার তো? তাহলে এটা মনে রাখবেন, হামজা জালদের ইজ, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ইজ ক, ইজ ক, লাম জবর লা, তাজা লামকে দেবে তা লাম জের তিল, ইজ কলাতিল। লামের উপর জজম রয়েছে, তাহলে এক ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে বলবো ইজ কলাতিল, ইজ কলাতিল, মিম জবর মা, লাম খারা জবর লা। দেখেন যদি কোনো হরফের মোটা চিহ্ন, না বলে মোটা চিহ্ন, বামে যদি গোলা হামজা থাকে তাহলে সেখানে আমরা চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মেলা ই, কাবজর কা তা পেশ তু, মালাইকাতু, মালাইকাতু। ইজ ক্বালাতিল মালাইকাতু, ইজ ক্বালাতিল মালাইকাতু। আমার সাথে বলেন ইজ ক্বালাতিল মালাইকাতু। এরপরে ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর থাকে সেখানে এক আলিফ টান, মিম যা রকে দেবে মিম রজর মার, ইয়া মার, ইয়া মার, ইয়া জবর ইয়া, মিম পেশ মু, ইয়া মার ইয়া মু, ইয়া মার ইয়া মু। হামজা নুনজার ইন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব। অথবা যদি কোনো নুনের উপর যদি কি থাকে এইরকম তাসদিদ থাকে তাহলে সেই নুনটাকে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলতে হবে ইন, কি বলতে হবে? ইন। অথবা কালার পড়ার জন্য যদি তাসদিদওয়ালা নুনের উপর অথবা নুনের উপর তাসদিদ থাকে আর সেখানে যদি আপনার কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই আমরা গুণা করে পড়ব। এইভাবে বলবো ইন। আর আমরা আরেকটা জিনিস আপনাদেরকে এখনই বলে দিই, সেটা হলো এই তিন দাদা চিহ্ন যে হরফ থাকবে সেই হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে নুনটা গুণাও করবো আবার দুইবার উচ্চারণ করবো, কারণ এটা তাসদিদওয়ালা হরফ এটা। তাহলে আমরা বলবো ইন।
নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল। দেখেন আরেকটা জিনিস, যদি আল্লাহ শব্দের ডাইনে কি বললাম, আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটা আমরা পুর করে পড়বো, মোটা করে পড়বো। তাহলে লা না পড়বো বলবো ল, ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, ইয়া পেশ ইউ, বা যা শিনকে দেবে, শিনের উপর তার সাথে রয়েছে, দুইবার উচ্চারণ হবে। ইয়া পেশ ইউ, বা শিন জবর বাস, ইউ বাস, শিন জা she, you bass she, you bass she, র পেশ রু, ইউবাশিরু, ইউবাশিরু, কাবজের কি, ইউবাশিরু কি, ইউবাশিরু কি, ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা ইউবাশিরুকি। আমার সাথে বলেন, ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা ইউবাশিরুকি। বাজের বি, কাবজর কা, বিকা, লামজের লি, বিকালি, মিম জবর মা, বিকালি মা, বিকালি মা, তামিম দুই জের তিম, তামিম দুই জের তিম। ইদগামে বাগুন্না, অর্থাৎ কেন ঈদগাহ বাগুন্না? দেখেন যদি তানমিনে পড়ে, কি বললাম, যদি তানমিনে পড়ে তার সাথে মিম থাকে তাহলে সে তানমিনটাকে তার সাথে মিমের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে, এটাকে বলা হয় ঈদগাহ বাগুন্না। আপনারা একটু খেয়াল রাখবেন, দুইটা জিনিস খেয়াল রাখবেন, একটা তানমিন, তানমিন বলা হয় দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, এবং নুন সাকিন, এই দুইটা খেয়াল রাখতে হবে, এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই দুইটাই আপনার মেন কোরআন মাজিদ পড়ার ক্ষেত্রে এইগুলো একটু মনে রাখতে হবে। সেটা হলো নুন সাকিন এবং তানমিন। নুন সাকিন তানমিনের খেয়াল রাখার পর এরপর খেয়াল রাখবেন যে নুন সাকিন তানমিন কোন হরফটা রয়েছে। অর্থাৎ আমি সব কিছু আপনাদেরকে বলে দিতেছি, কায়দা নিয়ম অনুযায়ী সব কিছু বলে দেই। এই ভিডিওগুলো ভালোভাবে দেখতে, মানে আপনি যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কোন কোন জায়গাতে কি উচ্চারণটা করতেছি, কেন উচ্চারণ করতেছি, সব বলে দিতেছি এগুলো। এটা খেয়াল রাখতে হবে আপনাকে, কোরআন যদি সহি শুদ্ধ পড়তে চান আপনি। তাহলে আমরা বলবো বিকালিমাতিম। অথবা যদি কোনো হরফের উপর আমরা যদি কি দেখি, যদি তানবিনের উপর যদি সবুজ করা অঙ্ক থাকে তাহলে সেই তানবিনটাকে তার পরের হরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। বলতে হবে বিকালিমাতিম, মিম নুন জের মিন, হা পেশ হু, মিনহু, বিকালিমাতিম মিনহু, বিকালিমাতিম মিনহু। দেখেন আমরা হু না পড়ে আমরা এখানে মিলিয়ে পড়ব। আমরা যদি ইচ্ছা করি আমরা অক্ফ করে পড়তে পারি, অর্থাৎ হারবে সাকিন দিয়ে উচ্চারণ করতে পারি মিন মিন, এভাবে উচ্চারণ করতে হবে, কিন্তু আমরা এখানে মিলিয়ে পড়বো। তাহলে হাজার সিনকে দেবে, তাহলে বলবো মিন হুস, হা সিন পেশ হুস, মিন হুস, মিম পেশ মু, মিন হুস মু, হাজা লামকে দেবে হালাম পেশ হুল, মিন হুস মুহুল, মিম জর মা, মিম জর মা, সিন ইয়াজের সি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, মাসি, হা পেশ হু, মাসিহু, মাসিহু। তাহলে বলবো মিন হুস মুহুল মাসিহু। তাহলে আমার সাথে বলেন, বলেন বিকালিমাতিম মিন হুসমুহুল মাসিহু, আইন ইয়াজের ই, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান ই, সিনজা বা কে দেবে সিন বা জবর সাবে, সিন বা জবর সাবে, বাটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, বলবো ই সাবে, ই সাবে, নুন পেশ নু, ই সাবে নু, ই সাবে নু, মিম যা র কে দেবে মিম র জবর মার, ই সাবে নু মার, ইয়া জবর ইয়া, মিম জবর মা, মার ইয়া মা, মার ইয়া মা, ই সাবে নু মার ইয়া মা। এখন দেখেন বাটা হলো কলকলা হরফ, বাটা কিসের হরফ? কলকলা হরফ। বাটা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কেন ধাক্কা দিয়ে পড়তে হবে? কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফের জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু বারবার জজম রয়েছে তো বারো ধাক্কা দিয়ে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর লাল কালার পাওয়া যায় তাহলে সেই হরফটাকে অবশ্যই আমরা ধাক্কা দিয়ে পড়বো। তাহলে বলবো ঈসা বনু মারইয়ামা, ঈসা বনু মারইয়ামা। ওয়াদর ওয়া, জিম যা ইয়াকে দেবে জিমিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ওয়াজি, ঈসা বনু মারইয়ামা ওয়াজি। হা আলিফ দুই জবর হাং, হা আলিফ দুই জবর হাং, ইকফা। কেন ইকফা? দেখেন ইকফা কেন বললাম, যদি তানমিনের পরে ফা থাকে, কি বললাম? যদি তানমিনের পরে দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, তাহলে সে তানমিনের পর যদি ফা থাকে তা তানমিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করবো। বলবো হাং, হা আলিফ দুই জবর হাং, হয় করে হা অনিশ্বর হাং, এভাবে উচ্চারণ করবো। অথবা এই ইকফা সম্পর্কে জানতে চাইলে সে মানে ডিসক্রিপশন ভেতর থাকবে, সেখানে দেখে নেবেন, কারণ ইকফার 15টি, এই 15টি হরফ অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে। তাহলে বলবো ওয়াজি হাং। আর একটু সহজ করে বলি, সেটা হলো যদি তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ যদি না থাকে, মানে এই ছয় হরফ বাদ দিয়ে যদি অন্য কোনো হরফ থাকে, তাহলে সে তানমিনটাকে আমরা কি করব? অনিঃশব্দে গুণনা করব। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পরে তানমিনের পরে হরফে যদি তাসদিদ না থাকে, তাসদিদ থাকলে সেটা হবে না, করলে তাসদিদ ছাড়া থাকতে হবে। তাহলে আমরা বলবো ওয়াজি হাং, ওয়াজি হাং। অথবা কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে নীল কালার রঙ থাকে তাহলে সেই হরফটাকে অবশ্যই আমরা কি করব? গুণনা করে পড়বো। তাহলে বলবো ওয়াজি হাং। ফা যা দালকে দেবে ফা দাল জের ফিদ, ওয়াজি হাং ফিদ, দাল নুন পে দুন, ওয়াজিহাং ফিদ্দুন, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, দুনিয়া দুনিয়া, ওয়াজিহাং ফিদ দুনিয়া। আমার সাথে বলেন, বলেন ঈসা ইবনু মারইয়ামা ওয়াজিহাং ফিদ দুনিয়া। এরপরে ওয়াও জা লাম কে দেবে ওয়াও লাম জোর ওয়াল, হামজা খাড়া জবর আ, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, ওয়াল আ খ জে খি র জবর র, ওয়াল আখির তা জে তি, ওয়াল আখিরাতি, ওয়াল আখিরাতি, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, মনে রাখবেন। ওয়াও জোর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন জা লাম কে দেবে নুন লাম জোর নাল, লাম লামের জজম রয়েছে, তাহলে বলবো ওয়া মিনাল, ওয়াল আখিরাতি, ওয়া মিনাল, ওয়াল আখিরাতি, ওয়া মিনাল, মিম পেশ মো, কফ রজর কর, মু কর, র জবর র, মু কর র, মু কর র, বাজা ইয়া কে দেবে বা ইয়াজের বি, মুকররবি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, বলবো মুকররবি, নুন জবর না, মুকররবিনা, ওয়ামিনাল মুকররবিনা। এখন যদি ওয়াকফ করে থেমে পড়ি তাহলে নুনের উপর সাকিন দেবো, বিটাকে আবার টেনে টেনে পড়বো। অর্থাৎ কি বলছিলাম এর আগেও অনেক ভিডিওতে বলছি, সেটা হলো যে হরফটা একালিফ টেনে পড়তে হয়, অর্থাৎ বা ইয়া যে বি জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান মাদে তাবাই, অর্থাৎ যে হরফটা একালিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে থামলে তাহলে সেই একালিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলে মাদ্দা আরজি, এটা মনে রাখবেন। তারপর বলবো ওয়ামিনাল মুকাররবিন ওয়াল আখিরাতি ওয়ামিনাল মুকাররবিন। আমার সাথে বলেন, ওয়াল আখিরাতি ওয়ামিনাল মুকাররবিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে। যদি আপনারা খাতা কলম নিয়ে বসেন সবচেয়ে ভালো হবে। কেন বলতেছি এটা, মানে আমি যে কথাগুলো বলি এই কথাগুলো লিখে রাখলে পরবর্তী যদি আপনি এগুলো মুখস্থ করে রাখতে পারেন তাহলে পরবর্তী আপনাকে বুঝতে সহজ হয়ে যাবে আপনার জন্য। কারণ পরবর্তী পাঠগুলোকে আপনি দেখবেন যে মানে তাড়াতাড়ি আপনি বুঝে ফেলাবেন যে এটা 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 এভাবে পড়তে হবে, এটা এভাবে পড়তে হবে। মানে একবার বুঝে দিলে আপনার মাথার মধ্যে ঢুকে যাবে। তখন আপনি যে কোনো কোরআন, আপনি ফির আপনার বাড়িতে যে কোরআন রয়েছে সে কোরআনটা নিয়ে একা একা পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন সহিহ কোরআন পড়তে পারতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।